ইদানিং তোমাকে মনে পড়ে খুব এমনিতে যে মনে হয় না তা কিন্তু না সরচিত বর্ষার ঝিরি বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে তবে কখনো কখনো ভাসে নেয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে যে মনে পড়ায় আমার মনও পড়তে থাকে যে মনে পড়ায় আমাকে জানান দিতে বাধ্য করে বলতে ইচ্ছে করে শোনো তোমাকে মনে পড়ছে খুব কি এমন সাধনা করায়ত্ত করেছ তুমি কেন এমন পুড়ে যাবার মতো করে মনে পড়তে থাকে তোমাকে কোনো ওষুধে উপশম হয় না কোনো দেয়ালে করা যায় না আড়াল শুধুই জানান দিতে ইচ্ছে করে জানাতে ইচ্ছে করে যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভেজে যায় কোনো দূরবর্তী টিনের চাল যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ফুলে যায় কোনো দূরবর্তী টেনের চাল